হ্যাঁ,
3400।
এরকম এগোতে দিচ্ছ কেন?
এটা
এটা দাম বলবে ব্লাউজ পিস ছাড়া।
2250।
পিওর।
এই যে এই যে এই কাকাটা।
এটা কি যাচ্ছে?
আচ্ছা, এখন যদি হয় না,
এটা কি যাচ্ছে?
তো একটা সিস্টেমে চলে না।
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু পিওর সিল্কের কালেকশন যাচ্ছে, ব্লাউজ পিস ছাড়া, তাই তো?
এটা ব্লাউজ পিস ছাড়া 2250।
ব্লাউজ পিস ছাড়া পিওর সিল্কের কালেকশন যাচ্ছে, ঠিক আছে।
এটা এটা এমালটা আমাদের না। হ্যাঁ হ্যাঁ,
এটা দাম বলবে ব্লাউজ পিস ছাড়া।
2250।
ব্লাউজ পিস ছাড়া কিন্তু 2250 টাকা যাচ্ছে, হ্যাঁ মাত্র।
এখানে পাওয়া যাচ্ছে না, বিএলএ দিচ্ছে না।
আচ্ছা, এই কালেকশনসগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে চলে এসেছে, তোমরা যদি দেখে না থাকো চ্যানেলে গিয়ে কিন্তু দেখতে পারো,
আচ্ছা, ব্যবস্থা করার লাগবো। এটা ওন দিকে নিয়ে দিকে নাই,
ঠিক আছে।
টাকা পেমেন্ট করে
কি করে বুঝলে এটা তোমাদের না কাকু?
নাম্বার লেখা থাকে।
আমাদের মার্কিং করা থাকে, সব কাপড়ের মার্ক আছে।
ও আচ্ছা, তো যখন পাল্টালে তখন দেখে নিতে পারলে না, তাড়াহুড়ো করে?
তাও তখন তারা ওর মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, লোকটা এমন তাড়াহুড়ো করে পাল্টালো।
হ্যাঁ, আর সেও আমার রেগুলার পার্টি, এখন এটা আমাকে গুছিয়ে দিল আর কি, এখন আমাকে চালাতে হবে। ওকে দিয়ে জল খাবে, ঠান্ডা জল খাবে, ওরে যে এক বোতল জল আন।
না না, আচ্ছা কি দারুণ, ঠিক আছে। 2250, 2250 টাকার কালেকশন যাচ্ছে মাত্র। ভিডিওটা খুব বেশি বড় রাখবো না, দেখতে পাচ্ছ জাস্ট ও কটাই শেয়ার করব। আজকের কালেকশনসগুলো একটু ক্লাসির ওপর যাবে, তো চিপেস্ট কালেকশনের ওপর নয়, যেহেতু পিওর সিল্ক রয়েছে, তারপরে কি বলে বিষ্ণুপুরি সিল্ক যাবে, পিওর, সবই পিওরের কালেকশন, ঠিক আছে ভাই, তুমি করতে থাকো। তো তার জন্য কিন্তু কালেকশনসগুলো একটু কস্টলি যাবে। 2250 দিয়ে কিন্তু স্টার্ট হলো আজকের ফার্স্ট কালেকশন। কালার অপশনস প্রচুর পাবে তোমরা। এটা দেখিও না, বাটিকটা দেখাও তারপর, এটা এমনি দেখিয়ে দাও উপর দিয়ে। হ্যাঁ, একটু ইউনিক কালেকশনগুলো দেখাও,
না।
ঠিক আছে। ঠিক আছে, পিওর সিল্কের কালেকশন যাচ্ছে 2250 টাকা মাত্র। ঠিক আছে,
বললেন কি
ঠিক আছে। এবার ওপর দিয়ে কালার দেখিয়ে দাও ভাই।
এগুলো কত দাম?
এটা 1250।
ঠিক আছে, এরপরে নেক্সট
বাটিক পিওর সিল্কের উইথ ব্লাউজ পিস।
ওই হলুদটা কিরম দাম আছে?
এটা তো এটা 1250 টাকা।
পাশেরটা।
এটা কত?
কোনটা দাম? 3400।
এগুলো কি পিওর সিল্ক?
হ্যাঁ,
হ্যাঁ, পিওর সিল্কের বাটিক আছে,
পিওর সিল্ক যাচ্ছে 3400।
হ্যাঁ।
ঠিক আছে, পিওর সিল্কের বাটিক উইথ ব্লাউজ পিস 3400 টাকা।
বাটিক পিওর সিল্কের বাটিক উইথ ব্লাউজ। এটা দেখা, এটা হ্যাঁ, কর্নার টু কর্নার।
পিওর সিল্কের কর্নার টু কর্নার যাচ্ছে বাটিকের ওপর 3400, তাই তো? এগুলো কিন্তু ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিস সমেত। কালারটা কি মিষ্টি। ঠিক আছে, কি অপূর্ব ডিজাইনটা। আচ্ছা কাকু, এগুলো বাইরে কিরকম দামে বিক্রি হয়?
এগুলো মোটামুটি 5000-এর আশেপাশে রিটেল প্রাইস।
আচ্ছা, রিটেল না? মানে আপনাদের থেকে নিয়ে যারা বিক্রি করে তারা এরকম দামে বিক্রি করে।
4500 5000 টাকা করে বিক্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই। এটা কি যাচ্ছে?
পিওর সিল্ক আছে 3200 দাম,
পিওর সিল্ক যাচ্ছে 3200 টাকা দাম মাত্র, ঠিক আছে।
ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সমেত পিওর সিল্ক 3200 টাকা, ঠিক আছে,
তা মহাদেবদা কোথায় গেল?
ঠিক আছে, ঠিক আছে,
অনলাইনে পারি না তো কি করে কি করব?
ঠিক আছে।
ঝামেলাই যাবি না, দীপা কি করতে আসবে?
কালার দেখিয়ে দাও ভাই, অপর দিক দিয়ে কালার যাচ্ছে। হ্যাঁ, এগুলো 3200। এটা কি যাচ্ছে ভাই?
পিওর সিল্কের আজরাক।
পিওর সিল্কে আজরাক যাচ্ছে। হ্যাঁ, দাম বলো।
3400 উইথ বিপি।
3400 টাকা। পিওর সিল্কে আজরাক যাচ্ছে উইথ বিপি। একটাতেই তো শুধু বিপি ছিল না বলো, প্রথমটাতে পিওর সিল্কের, আর বাকি কিন্তু সবকটাতে বিপি পেয়ে যাবে। পিওর সিল্কের আজরাক কালেকশন উইথ বিপি 3450।
হ্যান্ড প্রিন্টের নেই।
ভাই 3450, 3450। ঠিক আছে,
পিওরের, পিওরের ওটা কি পিওর সিল্কের ছিল? এই যে এই টাইপের মালটা দেখো, এই ডিজাইন তো সেম হবে না, ঠিক আছে? ওইটা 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 ওইটা।
বড় পাড় আছে।
আচ্ছা, দেখো যদি হয় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
সেরকম হলে আমি ফোনপেতেও কিছু করে দিতে পারবো।
না সে অসুবিধা নেই।
হ্যাঁ জয়ন্ত দা, আসছি না।
ঠিক আছে,
ও জামাইদা, ও জামাইদা,
ঠিক আছে। কালার দেখিয়ে দাও ভাই এবার উপর দিয়ে। কি সুন্দর গরম বাবা। ঠিক আছে, এগুলো কালার আছে। এরপরে নেক্সট দেখাও কি আছে। আর কি দুটো আইটেমই রয়েছে?
হ্যাঁ, দুটো আছে।
আচ্ছা, না তিনটে, এটা নিয়ে তিনটে, আর ওটা তিনটে।
না না, পূজার আগে কেন দিবি? হ্যাঁ, তো ফাইনটা দিবি, এবারে বরাবর ভোগ করবি। হ্যাঁ বল এবার।
আর একটু উপর দিকে তোলো তো ভাই। হ্যাঁ হ্যাঁ
একটা অবধি।
ঠিক আছে,
হ্যাঁ, আমি করিয়ে দিয়েছি যারা
12টায়। হ্যাঁ, 12টায় বন্ধ করে দিচ্ছিল তো,
ঠিক আছে ভাই,
12টা বন্ধ হওয়ার পর একটা করে দিয়েছি।
করে দিচ্ছে তো, ঠিক আছে। কেন বলো তো, পুজো আসছে, একটু তো টাইম বেশি লাগবে। আর শোনো, এটা এই তো আমাদের তো আর ঘন্টা চুক্তি না, ঠিক আছে? এবার এইগুলো নিয়ে তর্কে গেলে ঝামেলা হয়ে যাবে।
কিচ্ছু ঝামেলা হবে না, কিচ্ছু ঝামেলা হবে না।
হ্যাঁ, তাহলে এত
7টা থেকে যে লাইন দিচ্ছে না, তখন হিসেবে হলো 12টা। আমি গিয়ে বলে এসেছি, তখন বললো ঠিক আছে একটা অবধি। কিন্তু এই জন্য মিস্ত্রিকে
এটা হ্যান্ড
আর তোমরা
ঠিক আছে।
প্রিন্ট আছে 3400।
হ্যাঁ,
এরকম এগোতো দিচ্ছ কেন ভাই?
এটা পিওর সিল্কের হ্যান্ড প্রিন্ট আছে।
বারে বারে আজকে হাটটা তো সোমবারের।
পিওর সিল্কে হ্যান্ড প্রিন্ট আছে 3400, তাই তো?
বেটা, তোমার টাকা ওখানে খাজনা যে বেড়ে আছে, সেটাতে কিছু এ করতে হয়, মালিকের হচ্ছে স্মরণ শক্তি থাকতে বলেছে টাকা না দিলে লোক অনেক হার্ট অ্যাটাক হয়ে যাবে,
হ্যাঁ, তো এদিকে তো আমার আবার মরে যাবো যে লাস্টে।
এই জন্য একটা করে দিয়েছে।
ঠিক আছে, আরে ওই
পিওর সিল্ক 3400।
5-10 মিনিট এটুকু
ইয়ে নাম জানি, এই যে এই দাদাটা ডিউ রয়েছে দাদা।
ঠিক আছে,
গোপাল দা দিয়ে দেবো, বলো এটা অসুবিধা আমাকে বলেছে, এই তোমার পুজোর মুখে দিয়ে দেবে, দুটোই দিয়ে দেবে।
হ্যাঁ,
এরম রেঞ্জের আছে এগুলো।
ওসব করো না,
3200 থেকে শুরু, ওটা ব্লাউজ পিস ছাড়া। আর ব্লাউজ পিস দিয়ে হলো 3400 টাকা, 3200 টাকা থেকে শুরু।
ঠিক আছে। আমাদের দেখো, আমাদের বসাতে তো ডিউ নাই। সোমবার বুধবার আর রবিবারটা কি হতো ভাই?
2200, ব্লাউজ পিস ছাড়াটা 2200।
একই বললে দুটো শাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
আমি জানি সব
বুধবার আর রবিবার কিসের হাট বসে এখানে?
রেডিমেড।
এখানে এইসব দোকানে বসে না?
কালার দেখে দিলাম দেখলে
হ্যাঁ, কালার দেখিয়ে দাও, কালার আর প্রিন্ট দেখিয়ে দাও। উল্টো দিকটা দেখাও, প্রিন্টগুলো তো দেখাচ্ছ না। এগুলো প্রিন্ট যাচ্ছে।
তাহলে সবই সাদা লাগবে, কালার বোঝা যাবে।
আচ্ছা ঠিক। এটা কি যাচ্ছে ভাই?
বিষ্ণুপুরি কাতান,
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে। দাম বলবে? হ্যাঁ,
এটা 3900, 4900,
3900।
3900 টাকা যাচ্ছে।
3900।
বিষ্ণুপুরি কাতান 3900।
কিছু
নেক্সট।
ভালো হচ্ছে না
ওটা ভাজা না, এটা ভালো।
ঠিক আছে, শাড়িটা খুব সুন্দর। 3900। এটা কি যাচ্ছে?
বিষ্ণুপুরি কাতান।
বিষ্ণুপুরি কাতান। ঠিক আছে,
আমার চয়েস মতো দোকানে এক বস্তা পাঠাই তুমি। হ্যাঁ,
এই উল্টো রাখছে
পেয়ারা তো করে তো এনে না হলে দোকানে তো মাল লাগে না, কিনা লাগে না দোকানে মাল।
বাজার খুব খারাপ, অর্ডার পত্র নেই, যার জন্য আমার তো বিক্রি হলে পারে তো আপনার কাছে নিয়ে
আমি তা বলছি না, বাজার কলকাতা সমস্ত শোরুমে মাল আপনারা দেন, তাহলে আমাদের মাল যাবে না।
ওদেরও বাজার খারাপ, ঠিক আছে, অর্ডার দিচ্ছে না, অর্ডার পত্র নাই, এদেরও তো একটা সিস্টেমে চলে না।
ঠিক আছে,
আমার ছেলে কয় বাবু ওনাদের যে বাজার কলকাতার সমস্ত শোরুমের মাল ওনারা সাপ্লাই দেয়, তাহলে ওনারা মাল নিচ্ছে না কেন? আমি তো বড় বড়টা ফোন করলাম, বলি যে হ্যাঁ হবে হবে। তাহলে আমার একটা বাধা কি ছিল যে ওনাদের কাছে বছরে 5-7 লাখ টাকার মাল যায়, 5 লাখ টাকার মাল যায়, এটা একটা হিসাব আছে না?
বাজার এত খারাপ, এত খারাপ বাজার, বুঝলেন না?
তাহলে আমরা চলবো কি করে? খারাপ তো আপনি বলছিলাম মানছি, কিন্তু আমাদের কি রাস্তা কি?
ঠিক আছে। এটা 3900 বললে তো?
আমাদের তো রাস্তা দরকার।
এর মধ্যেই চলতে হবে।
ওপর দিয়ে কালার দেখিয়ে দাও। হ্যাঁ
আমরা বেকার হয়ে যাবো, হবে না। ফিরে পরে নেন না, ফিরে যাইতে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর একটাই কালেকশন দেখাবো তোমাদেরকে, ওই কালেকশনটা লাস্ট কালেকশনটা দেখাবো তোমাদেরকে। এছাড়াও জামদানিও পেয়ে যাবে।
এই যে এই মালটা দেখে দিস, আর এইগুলো দেখ।
হ্যাঁ জামদানি কিন্তু দেখান মানে রয়েছে, তোমরা কিন্তু দেখে নেবে।
ওই তো বললো গত বছরে দেয়নি, আমি বললাম যে পুজোর সামনে দিয়ে দেবে, তোমরা ঝামেলা করো না, ঠিক আছে?
এটা হলো জরিপাত তসর।
ঠিক আছে,
না আমরা তো আছি না। আমি কইলাম যে রবিবারে বুধবারে দাঁত খুলে বলে আপনি
ঠিক আছে,
অফিসে গিয়ে দিয়ে জামাই ওরা মাঝখান থেকে আমরা তো সব অফিসে পাবো। যদি চায়ও করবেন যে বাবু কারো কাছ থেকে তো নেন নাই, আমি
ঠিক আছে,
করতে পারছি না, আপনি বুঝিয়ে বলবেন নেবে না, আশা করি নেবেন, কারণ আজ পর্যন্ত শুনি নাই যে কারোর কাছ থেকে খাইনি।
ঠিক আছে। হুম হুম, ওপর দিয়ে কালার দেখিয়ে দাও ভাই। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ
মসলিন জামদানি,
মাসলিন জামদানি। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা পুরো অল ওভার বডি। ঠিক আছে।
এটা একদম নিউ কালেকশন, তবে একটাই কালার হয়েছে, পরে
ও আচ্ছা, এটা এখনো রেডি হয়নি, নিউ কালেকশন যাচ্ছে। এছাড়াও জামদানি তো কালেকশন পেয়ে যাবে।
ঠিক আছে, আমি লোকেশনটা দেখিয়ে দিই। এটা কিন্তু খান্নাহাটের সিঁড়ি দেখতে পাচ্ছ। খান্নাহাটের সিঁড়িটা থেকে ওপরে উঠে এসে কিন্তু এই জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশন এই কাকুর দোকান রয়েছে। তোমরা কিন্তু এই ভাইকেও পেয়ে যাবে এখানে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি।